সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং জিন্দেগি অনেক বড় বিষয়, অনেক বৃহৎ বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন মানেই হচ্ছে, তার আদর্শ মানেই হচ্ছে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যতটা দিক এবং বিভাগের সাথে পরিচিত হতে হয়, পদচারণা করতে হয়, প্রত্যেকটি দিক এবং বিভাগে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিরাজমান। এক একটা দিক যদি আমরা আলোচনা করতে চাই, করতে যাই, সারা দিন, সারা মাস, সারা বছর চলে যাবে, কিন্তু একটা দিকেরও আলোচনা শেষ করা যাবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বিশিষ্ট আলেমে দিন মৌলানা আব্দুল হক সাহেব কথা বলবেন। আমি সংক্ষেপে যে কথাটি বলতে চাই, মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন এবং এই সমাজ ব্যবস্থার যে হাল হকিকত ছিল, আমরা জানি যে ইসলাম পূর্ব আরবের মানুষের মধ্যে যে ধরনের অবস্থাটা বিরাজমান ছিল, মানুষ মানুষদেরকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করত, জীবন্ত মানুষদেরকে মাটি পুঁতে দিত, সেখানে কোনো মানবতা ছিল না। সেখানে সেই সমাজ ব্যবস্থাকে অসভ্য, বর্বর, জাহিল যুগ হিসেবে স্বীকৃত ছিল। সেই জাহেল পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী যখন কোরআন সুন্নার সংস্পর্শ আসলো, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিয়ে যখন মানুষ সংঘবদ্ধ হলো, আমরা দেখতে পেলাম যে সেই অসভ্য, বর্বর, পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীগুলো সোনার মানুষে পরিণত হলো। শুধু সোনার মানুষ নয়, পৃথিবীর ইতিহাসে একটি স্বর্ণালী সমাজ ব্যবস্থা উপহার দিতে সক্ষম হয়েছিলেন। যে আল আল কোরআনকে অনুসরণ করে মানুষ সোনার মানুষে পরিণত হয়েছিল, মানুষের মাধ্যমে একটি সোনালী সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই কোরআন আজও অবিকৃত অবস্থায় আছে না নাই? রয়েছে। যে রাসূল আকবর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে মানুষ একটি সভ্য জাতি বুনেছিল, বিনির্মাণ করেছিল, সেই মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আজও আছে না নেই? যদি আল কোরআনটাকে, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা আজকের সমাজ, সামাজিক অবস্থায়, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোরআনকে অনুসরণ করে, কোরআনকে অবধাবন করে, রসুল আকবর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমরা যদি পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারি, আজকের এই আধুনিক যুগে একটি সোনালী সমাজ বিনির্মাণ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আজকের পৃথিবীতে দ্বন্দ্ব, সংঘাত, মানুষের উন্নতি অগ্রগতির জন্য বিভিন্ন ধরনের দ্বন্দ্ব সংঘাত চলছে। আজকের পৃথিবীতে কোথাও শান্তি নামক সেই বাতাস কোথাও প্রবাহ নেই।
এটার মূল কারণ কি? মূল কারণ একটাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, উদ্দেশ্যে সৃষ্টি করার পরে যে আল কোরআন কিতাব হিসেবে নাজিল করেছিলেন আর আদর্শ হিসাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করার জন্য বলেছিলেন, আজকে গোটা দুনিয়াব্যাপী আর কোরআনকে গাইডলাইন হিসাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ না করার কারণে আজকে বিপর্যয়ের মূল কারণ। এই অবস্থা থেকে দেশ এবং জাতিকে উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য, শান্তি মুক্তির জন্য, দুনিয়ার শান্তি পরকালীন মুক্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। ইসলামকে যদি আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে যদি কায়েম করতে পারি, তাহলে সত্যিকার অর্থে মানুষের সুখ, শান্তি, কল্যাণ সব কিছুই সেখানে নিহিত রয়েছে, সেখানে নির্ভর করে। সুতরাং এই ধরনের একটি সমাজকে বিনির্মাণের জন্য, সমাজের পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য, একটি সুন্দর সমাজ, সোনালী সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী এই কাজগুলো করছিল বিধায়ী যারা ইসলামকে পছন্দ করে না, যারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দেখতে পায় দেখতে চায় না, তারাই পরিকল্পিতভাবে জামাতে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছিল। কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানি যে হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন, বাতিল পর্যদস্ত হয়, হক বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। যারা আমাদেরকে নিঃশেষ করতে চেয়েছিল এবং শেষ কায়ের তাদের যেটা প্রত্যাশা ছিল, জামাতকে বাংলাদেশে নিষিদ্ধ করেছিল, সেই কায়েসটুকু পূরণ করেও বাংলাদেশের ক্ষমতার মসনদে তারা টিকে থাকতে পারেনি। সুতরাং আজকের এই প্রেক্ষাপটে এবং পরিস্থিতি আমি সমস্ত ভাইদেরকে আহ্বান জানাতে চাই, ভাই আসুন আমরা সম্মিলিতভাবে এ দেশ এ দেশ আমাদের, এ দেশকে গড়ার জন্য, এ দেশের সামাজিক অবস্থার পরিবর্তনের জন্য, একটি সুন্দর সোনালী সমাজ বিনির্মাণের জন্য আমরা সম্মিলিতভাবে যদি চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ এই সমাজ আমাদের রাষ্ট্র ব্যবস্থার গোটা দুনিয়ার মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আগামী দিনের দেশ সমাজ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি।